বিশ্বাস করেন আর না করেন, চা কিন্তু আমরা স্পেশাল অনেক জায়গায় খাইছি, কিন্তু এই জায়গার চা যে এত সুন্দর আর এত স্পেশাল এটা কিন্তু মানায় যায় না। আমি কিন্তু অবাক। আর এই জায়গার লোকেশনটা কিন্তু সুন্দর, আর এখানে কিন্তু এই চায়ের সাথে কিন্তু আরো একটা সুন্দর আইটেম, সেটা হচ্ছে আইসক্রিম। এই আইসক্রিমও কিন্তু এখানে তৈরি হয়। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের এন্ট্রি দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে একদন্ত বাজারে স্পেশাল চা খাইতে। তো সেই জন্য আমরা যাচ্ছি, আমি আর আমার কাকা দুজন মিলে চলে যাচ্ছি একদন্ত বাজারে। তো দীর্ঘ কিছুক্ষণ চলার পরে আমরা এখন চলে আসছি একদন্ত বাজারের মধ্যে। তো মেন বাজারের মধ্যে আমরা এখন চলে আসছি, ডানের মধ্যে কিন্তু মেন বাজার। তো আমরা এখন চলে যাবো সেই চায়ের দোকানে, ভাইরাল সেই চায়ের দোকানে। তো চলুন আমরা সেই চায়ের দোকানে পৌঁছে যাই। তো এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেই স্পেশাল চায়ের দোকানে চলে আসছি। এটা হচ্ছে সাহা চা ঘর এন্ড কফি হাউস। তো আমরা ইতিমধ্যে এখানে চলে আসছি, আর আমরা এখানে আছি একদন্ত বাজার থেকে। একজনকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি আমাদের দেখাই দিয়েছে। আপনারা যদি আসেন একদন্ত বাজারের মধ্যে থেকে যে কাউকে যদি আপনারা বলেন যে সাহা চা ঘর এন্ড কফি হাউস কোথায়, তো যে কেউ আপনাদেরকে ইজিলি দেখাই দেবে। তো আমরা এখানে চলে আসলাম, আর এখন এখানে আসার পরে আমরা দেখতে পারলাম যে 3টা বাজছিল, তো এখনো এখানে চাটা রেডি হচ্ছিল না। তো আমাদের বলছিল যে 10-15 মিনিট এখানে ওয়েট করতে হবে। তো আমরা ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে আমরা এখানে 10-15 মিনিট ওয়েট করবো। আর এখানে কিন্তু আরো একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখানে শুধু কিন্তু চাই পাওয়া যায় না, ওনাদের সাথে সাথে কিন্তু আরো একটি দোকান আছে, সেটা হচ্ছে সাহা মিষ্টি অ্যান্ড সুপার শপ। এই যে মানে এখানে কিন্তু আইসক্রিম সহ অনেক রকম আইটেম পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখানে একটু ওয়েট করবো। উনি বলছিল যে আমাদের 5 থেকে 10 মিনিট ওয়েট করা লাগবে, তো তারপরে আমরা এখান থেকে চলে যাব আর খাওয়া শেষ করে এখান থেকে বের হয়ে পড়বো। তো সে আমরা কিন্তু এখানে আমি একা আসলাম না, সাথে আমার কাকাও ছিল। আমি আর আমার কাকা দুজন মিলে এখানে এসে বসে রইলাম। 10 মিনিট এখানে বসবো, তারপরে আমরা এখানে আসল মজাটা দেখাবো আপনাদেরকে, আসল মানে এখানকার চাটা আসলে কি এত সুন্দর। তো চলুন আমরা চলে যাবো এখন চায়ের দোকানের মধ্যে। আসলে গাইস কিন্তু পাবনা জেলায় কিন্তু চায়ের অভাব নেই, কিন্তু স্পেশাল চায়ের কিন্তু খুবই অভাব। তো সেই জন্য আমরা চলে আসছি আটঘরিয়া ইউনিয়নের আর একদন্ত বাজারে। কিন্তু আমরা এখানে চলে আসছি, আর এইখানেই একদন্ত বাজারে যে এত সুন্দর স্পেশাল কিছু চা পাওয়া যায়, আপনারা যদি এখানে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা এখানে আসার পরে যে ওনাদের এই চা বানানোর স্টাইলটা দেখছি, এটা কিন্তু আমার অনেক সুন্দর লাগছে। আর ওনারা কিন্তু এই চায়ের মধ্যে অনেকটা কিন্তু এই যে মালাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা বেশি করে দেয়। আপনারা কিন্তু অনেক জায়গায় এগুলা কিন্তু দেখবেন যে অনেক কম করে দেয়, ওনারা কিন্তু 30 টাকায় পুরো কাপ কিন্তু ভরে দেয়। এই যে দেখতে পাচ্ছেন কাপ কিন্তু এখনো ভরে দিচ্ছে। আর ওনাদের এই আইটেমটা আমার ভালো লাগছে। আপনারা যদি আসেন অবশ্যই চাটা ট্রাই করবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর যদি ফলো বাটনে চাপ দেন তাহলে তো আরো ভালো হয়। তো এই দেখতে পাচ্ছেন আমাদের চা কিন্তু অলরেডি বানানো শেষ হয়ে গেছে। এই যে আমাদের জন্য আমরা দুজন আসলাম, তো দুজনের জন্য দুইটা চা তো রেডি হচ্ছিল, মানে রেডি হয়ে গেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জন্য দুইটা চা রেডি হয়ে গেছে। আমরা যখন এখানে পাশে বসছিলাম তো এখানে চাটা নিয়ে আসবে, আমরা এখান থেকে খাওয়া চাটা শেষ করে আপনাদেরকে রিভিউটা বলবো আসলে এখানকার চাটা আসলে কেমন।
আপনারা যদি আসেন আপনাদের কেমন লাগবে তো সেটা আমি আপনাদেরকে আগেই আপনারা বলে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আমার চাটা কিন্তু রেডি হয়ে গেছে, উনি এখন আমার কাছে নিয়ে চলে আসবে। তো সেজন্য আমি কিন্তু পাশে বসেছিলাম, ওই যে ওইখানে কিন্তু আমার কাছে নিয়ে চলে আসলো। এই দেখতে পাচ্ছেন চাটা কিন্তু আমার হাতে এই যে দিয়ে দিল, এই যে অনেক সুন্দর। আমার কিন্তু চাটা দেখেই অনেক সুন্দর লাগছে আমার কাছে, কারণ ওনাদের চাটার যে গেট আপটা, আসলে গেট আপটা মানে কালারটাও কিন্তু অস্থির। এই যে আমার কিন্তু এক চুমুক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন চাটা কিন্তু আসলে ওনারা ভরে ভরে দেয়, 30 টাকার চা যে এত টুকু করে দেয়, কিন্তু আসলে এরকম মানাই যায় না। আসলে ওনাদের চাটা কিন্তু আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর আসলে গাইস আপনাদেরকে আরো একটা জিনিস বিষয়টা বলে দেই, আপনারা যদি এখানে আসতে চান তাহলে একদন্ত বাজার থেকে একটু ভেতরের দিকে আসবেন। আর আসলে যদি আপনারা না চেনেন তাহলে কারোর থেকে হেল্প নেবেন, তাহলে বুঝতে পারবেন একদন্ত বাজারে এই চায়ের দোকানটা কোন জায়গায়। আর গাইস যে কথাটা না বললেই নয়, আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে, আসলে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবিয়ে দিবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে দিবেন। আর গাইস এবং যদি নতুন নতুন কোনো জায়গা থাকে আমাকে অবশ্যই বলবেন, আমি ওখানে গিয়ে ভিডিও করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।